তো হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? তো আজকে চলে আসছি নতুন একটি ভিডিও নিয়ে। প্লে পয়েন্টের যে ভিডিওগুলো সেই ভিডিওগুলো নিয়ে আসছি। তো কথা না বাড়িয়ে চলে যাই মূল ভিডিওতে। সো এই জায়গায় যে পার্কের একটা অপশন আছে, দেখি আজকে ক্লিক করে আমাকে কত পয়েন্ট দেয়। ক্লাইম করব এই জায়গায়। তো যার লাক যত ভালো সে তত পাবে। আমি একটু দেখি আমি কত পাই। আট পয়েন্ট পাইছি। তো গত সপ্তাহে কিন্তু আমাকে অন্য একটি মেইলে বেশি পয়েন্ট দিছিল, এই সপ্তাহে কম পয়েন্ট দিছে। সো আমার অন্য যে মেইলগুলো আছে সো সেইগুলোতে একটু যাই। আমি এখন সিলভারের মেইলে যাব একটু পরে। সো সিলভারের মেইলটা একটু যাই দেখি। এটা হলো আমার সিলভারের মেইল। সো সিলভারের মেইলটা দেখি কত পয়েন্ট পাই। ক্লাইম করব, দেখি ক্লাইম করে কত পয়েন্ট পাই। এটা হচ্ছে আমার সিলভারের মেইল। একটু ওয়েট, দেখি কত পয়েন্ট পাই। ক্লাইম করব, ট্যাপ ট্যাপ, কত পয়েন্ট দেয় দেখি। ও এটা এবার অনেক কম দিছে, দুই পয়েন্ট দিছে। সো এখানে দেখি অন্য মেইলগুলোতে। সো এটা এটা অ্যাপ সাপোর্টেড আছে। সো এটা দেখি। তো এই জায়গায় ক্লাইম করব, দেখি এই জায়গায় আমাকে কত পয়েন্ট দেয়। চার পয়েন্ট দিছে মাত্র। এটাও কিন্তু আমার অ্যাপ সাপোর্টেড মেইল। তো অন্য মেইল যেগুলো আছে সেগুলোতে যাব, দেখি ক্লাইম, দেখি এইগুলোতে কত পয়েন্ট করে দেয়। এটাই চার পয়েন্ট দিছে। সো আরো যে মেইলগুলো আছে আমার ওইগুলোতেও যাব একটু পরে। তার আগে আমি এখানে যে স্টার্ট গুলো আছে এগুলো দিয়ে নিই, কারণ পরের সপ্তাহে তাহলে আমাকে এই অ্যাপস গুলো দিবে। সো পরের মেইলে চলে আসলাম, এটা আমার বত্রিশ পয়েন্ট আছে। সো এবার দেখি এটা কত পয়েন্ট দেয়। ক্লাইম, এটাও চার পয়েন্ট দিছে। সো এই সপ্তাহে অনেক কম দিতে আছে। পরের যে মেইলগুলো আছে সো আমি ওইগুলোতে যাব, একটুখানি দেখি ওইগুলোতে কত পয়েন্ট করে দেয়। সো এগুলোতে চলে যায়। তো এটা আমার আর একটা মেইল, শেষের যে মেইলটা ছিল ওই মেইলটা দেখি ক্লাইম করে কত পয়েন্ট দেয় আমাকে। এটা দিছে সাত, সাত পয়েন্ট। যাক, এই মেলটায় সাত পয়েন্ট দিছে। সো আমি এখান থেকে একটা স্ক্রিনশট নিব, কারণ এটা আমার দরকার আছে। সো স্ক্রিনশটটা নিলাম। তো এবার স্টার্ট দিয়ে রাখি এইগুলো, পরের সপ্তাহে যেন আমাকে অ্যাপস দেয়। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।